সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম যে গত পরশুদিন আমাদের দেশে বাংলাদেশে সুদর্শন পুরুষ নির্বাচন করা হয়েছে। এখানে আসলে আমার কথাটা হচ্ছে, নির্বাচক কি ভেবে কি দেখে ওনাকে সুদর্শন পুরুষ হিসাবে নির্বাচন করলো? কথা হচ্ছে, ওনার চোখে কি সমস্যা ছিল? বাংলাদেশে এত মানুষ, এত পুরুষ থাকতে ওনাকে কেন নির্বাচন করা হলো, যে কিনা পুরুষের কাতারে পড়েন আমার মনে হয়? নাকি সব জায়গার মতো এখানেও ওনাকে ঘুষ দেওয়া হয়েছে, যে কারণে নির্বাচন ইজিলি এই বিষয়টা মেনে নিছে? এছাড়া তো আসলে কোনো কিছু মনে হয় না আমার। আমার এর থেকে একটা ভালো বন্ধু আছে, ওর থেকে অনেক সুন্দর, সুদর্শন। আপনারা বললে তো আমি ওকে বলতাম যে তুই এখানে এই কর, আবেদন কর, আশা করি হয়ে যাবে। তো আসলে এই বিষয়টা হাস্যকর। বাংলাদেশে কিছু কিছু ঘটনা ঘটতেছে এখন, এটা আসলে মেনে নেওয়ার মতো না। সব জায়গায় ঘুষ, চাঁদাবাজি তো চলতেইছে, ঘুষটা এখন অতিরিক্ত বেড়ে গেছে, এটাই চলতেছে এখন বাংলাদেশে। এই জন্য আসলে এটা অস্বাভাবিক কিছু না যে ওনার মতো মানুষ সুদর্শন পুরুষ হতেই পারে, যেহেতু ঘুষে চলে বাংলাদেশ।